আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকের হামস্টারের ডেইলি কম্বো কার্ড যেটা আছে এটা কিভাবে পাবেন বা ফাইভ মিলিয়ন পয়েন্ট কীভাবে পাবেন সেটা দেখাচ্ছি। তার আগে বলতেছি আরও একটা নতুন মাইনিং বট আসছে, সেটা হচ্ছে এই যে এইটা। সো এটাতে কিভাবে কাজ করবেন সেটা নিয়ে অলরেডি এখানে ভিডিওটা দেওয়া আছে আমাদের এই যে এখানে আমাদের গ্রুপের মধ্যে, সরি চ্যানেলের মধ্যে। সো এটাতে যদি জয়েন না হয়ে থাকেন তাহলে জয়েন হবেন। আর আরেকটা কথা হচ্ছে এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রামে যারা জয়েন হন নাই টেলিগ্রামে জয়েন হবেন, কারণ টেলিগ্রামে মূলত এখন সকল ইনকাম রিলেটেড অ্যাপস আসতেছে এবং টেলিগ্রামে কাজ করতে হইতেছে, ঠিক আছে। সো আমরা এখন কিভাবে জয়েন হবো সেটা দেখাচ্ছি। আমরা হামস্টারে চলে যাব, প্লেতে ক্লিক করব। আর এটা কিন্তু সরাসরি টন সাপোর্টেড প্রজেক্ট, আবারও বলতেছি হামস্টার টন সাপোর্টেড প্রজেক্ট, ঠিক আছে। Thank you Binance. তারপর হচ্ছে আমাদের যেখান থেকে কার্ডগুলো নিতে হয় মাইনে আসলাম এখানে, এবং আমাদের এই আজকে ফাইভ মিলিয়ন পয়েন্টটা নেওয়ার জন্য সো সরাসরি হচ্ছে আগে ফার্স্ট মার্কেট যে অপশনটা আছে মার্কেট, এখান থেকে একদম স্ক্রল করে নিচে আসবেন এবং এখানে পাবেন হচ্ছে প্রেডিকশন মার্কেট, এই যে এটা দেখেন, এই যে ভালো করে একটু দেখেন। সো এটা আমরা জাস্ট ক্লিক করব, গো হেডে ক্লিক করব, আমাদের একটা কার্ড নেওয়া হয়ে গেছে। সো আমাদের দ্বিতীয় কার্ডটা নিতে হবে। দ্বিতীয় কার্ডটা নেওয়ার জন্য আমরা এখানে স্পেশালে ক্লিক করব। স্পেশালে ক্লিক করার পর এই যে এখানে মাই কার্ড, ঠিক আছে, যারা আগের কার্ডগুলো নিয়েছেন এখানে আপনারা পাবেন মাই কার্ড, অথবা নিউ কার্ডে গিয়ে আপনারা এখানে বের করবেন কনসিনিয়াস পিরানা পাস, এই যে এইটা, এই যে ভালো করে দেখেন একটা লোকের পাশে একটা পিরানা হা করে আছে এইটা। সো এইটার মধ্যে ক্লিক করবেন, তারপর হচ্ছে গোয়াহেডে ক্লিক করবেন, আমাদের দ্বিতীয় কার্ডটাও নেওয়া শেষ, ঠিক আছে। সো এখন আমাদের তিন নাম্বারটা কার্ডটা নিতে হবে। এখান থেকে পি আর এন টিমে এটাতে যাব এবং এখান থেকে হচ্ছে স্ক্রল করে একটু নিচে আসবো এবং এইখান থেকে খুঁজে বের করব হচ্ছে আমরা এই যে দেখেন, এই যে welcome to Amsterdam, এই যে এটা welcome to Amsterdam যেটা একদম লাস্টে পি আর এন টিমের একদম লাস্টে। সো এটা হচ্ছে লক করা দেখতে পারতেছেন। সো এখানে আমাদের এটা আনলক করতে ইউএসডিটি অন টন এটা আনলক করতে হবে। সো আমরা চলে যাবো এখান থেকে স্পেশাল অপশানে এবং এখান থেকে চলে যাব মাই নিউ কার্ড বা মাই কার্ড আপনি পাবেন, নিউ কার্ডে চলে যাবেন এবং স্ক্রল করে এখানে খুঁজে বের করবেন হচ্ছে টন, টনটা খুঁজে বের করবেন। এখানে নিউ কার্ডে না পাইলে মাই কার্ডে চলে যাবেন এবং এইখান থেকে আপনারা খুঁজে বের করবেন হচ্ছে এটা। সো এই যে দেখেন ইউএসডিটি অন টন এটা আছে এখানে। সো এটাতে একটা ক্লিক করব, গোয়ারে ক্লিক করব। আশা করি এটা আনলক হয়ে গেছে আমাদের। এটা পিআরএন টিমে আসবে, একদম স্ক্রল করে নিচে আসবো এবং এটা দেখতে পাচ্ছেন welcome to Amsterdam, যেটা আমস্টারডাম, এটাও কিন্তু আনলক হয়ে গেছে এবং এটাতে ক্লিক করব, আমাদের ফাইভ মিলিয়ন পয়েন্ট এখন নিয়ে নিব আপনাদের সামনে। এই যে দেখেন টেক the price.
ঠিক আছে, এখান থেকে আমরা প্রত্যেক দিন নিব। আরেকটা কথা হচ্ছে এখানে আর্ন অপশন যেটা আছে, এখান থেকে প্রত্যেক দিন কিন্তু ডেইলি রিওয়ার্ড থেকে আপনারা প্রত্যেক দিন কিন্তু কয়েন নিতে পারবেন, ঠিক আছে। সো এখান এই হামস্টার যারা এখনও কাজ করেন না তারা অবশ্যই কাজ করবেন। আরেকটা কথা বলতেছি, মিমিফাই প্রজেক্টে যারা জয়েন হন না আমাদের চ্যানেল থেকে মিমিফাইয়ের মধ্যে জয়েন হয়ে নেবেন। আর আমাদের সাথে কথা বলতে হলে কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে মেসেজ করতে পারবেন। তবে মাঝে মধ্যে অফ করি, কারণটা হচ্ছে অনেকেই ফেক লিঙ্ক ওইখানে শেয়ার করে, তারপর ডলার বাই সেলের জন্য অনেকে নক করে, যার কারণে হচ্ছে কমেন্ট সেকশনে অনেক সময় অফ করে রাখি। আমার জন্য না, আপনাদের জন্য অফ করে রাখি, ভালোর জন্য। সো এই মিমিফাই যদি জয়েন না হয়ে থাকেন তাহলে এটাতে জয়েন হবেন। আমি মূলত ইউটিউবে ভিডিও দিতেছি, কারণ হচ্ছে নতুন নতুন যদি কোনো অফার থাকে তাহলে ডেইলি হামস্টার কম্বোর কার্ডটা যেটা আছে এইটার সাথে আমি নতুন নতুন প্রজেক্ট সম্পর্কে বলে দিতেছি, আর নয়তো কিন্তু আমি সকল আপডেট টেলিগ্রামে দিব এখন থেকে, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলেও সেটা লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার মতামতটা জানাবেন। আল্লাহ হাফেজ।